আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ দখলের জন্য সেই উনিশশো সাতচল্লিশ সন থেকেই ভারতের একটা মাস্টার প্ল্যান রয়েছে, যেটিকে আপনি ব্লু প্রিন্ট বলতে পারেন। তো এই যে ব্লু প্রিন্ট, সেই ব্লু প্রিন্টটি হলো নেহরু ডকট্রিন। সেই নেহরু ডকট্রিনটা কি সেটা আমি বলবো, কিন্তু তার আগে বলে নেই যে কেন সেই বাংলাদেশকে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান নিয়েছিল আর ভারত সেটা মেনে নিয়েছিল। দ্বিতীয়ত, ভারতের সমস্যা কি বাংলাদেশ একটা স্বাধীন থাকলে। এখানে বলে নেই যে বাংলাদেশের যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায় এবং এর সঙ্গে ভারতের আরও সম তার চেয়ে বেশি, অর্থাৎ বাংলাদেশে যে পরিমাণ মুসলিম রয়েছে তার চেয়ে বেশি রয়েছে ভারতের মুসলিম। তো সেক্ষেত্রে এই বাংলাদেশের মুসলিম ধরেন আঠারো কোটির জায়গায় ধরেন পনেরো কোটি, ভারতে আছে পঁচিশ কোটি, চল্লিশ কোটি, পাকিস্তানে আছে আরও বিশ কোটি। তো যদি তাই হয় তাহলে আপনি গিয়ে দেখুন যে যদি একটা ইউনাইটেড ভারত আপনি চিন্তা করেন মোগল জমানার মতো করে, তাহলে হিন্দু জনগোষ্ঠীর চাইতে আলটিমেটলি মুসলিমরা এখনই সংখ্যাগরিষ্ঠ অবস্থায় আছে। ভারতে কিন্তু মানে একশো সাতত্রিশ কোটি মানুষ বলা হয়, কিন্তু এর মধ্যে অনেক প্রায় বারো হাজারের মতো ভাষা আছে, প্রায় দশ হাজারের মতো এখানে ছোট বড় বিভিন্ন ধর্ম রয়েছে। এমনও ভাষা আছে দুইজন লোক কথা বলে, অনলি টু পিপল কথা বলে, এমনও ধর্ম আছে দুই তিনজন লোক সেই ধর্মের অনুসারী। অর্থাৎ প্রায় বারো হাজারের মতো ভাষা এবং প্রায় সম পর্যায়ের বারো হাজারের মতো ধর্ম আছে। তো হিন্দুরা এখন সেখানে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু একশো সাতত্রিশ কোটির মধ্যে মানে এমন হিন্দু নেই যে আপনি যদি ই করেন, ওখানে আবার হিন্দুদের মধ্যে উগ্র হিন্দু আছে, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আছে, শিখ আছে। তো সব মিলিয়ে যদি পার্থক্য করেন তাহলে মুসলমানদের যে ইউনিফাইড যে তাদের যে সংখ্যা, এই সংখ্যার সঙ্গে এখনও সর্বভারতীয় রাজনীতিতে হিন্দুরা সেই পর্যায়ে নেই। অর্থাৎ পাকিস্তান এবং ভারতের যে টোটাল সংখ্যাগরিষ্ঠ মুসলিম এবং বাংলাদেশের মুসলিম, এগুলো সব একত্রে করলে মুসলমানরা হয়ে যায় সংখ্যাগরিষ্ঠ। এবং দিল্লির সিংহাসন সেই মুঘলদের মতো করে, সুলতানি জামানাদের মতো করে মুসলমানদের হাতে চলে যাবে। তো এই জিনিসগুলো যখন স্বাধীন ভারতে যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং একেবারে শেষ দিকে যখন ইংরেজরা খুব দ্রুত তাড়াহুড়া করেছে, মুসলমানরা কিন্তু প্রথম থেকে চেয়েছিল যে একটা কম্বাইন্ড ভারতবর্ষ থাকুক। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে উগ্রপন্থী যারা হিন্দু ছিলেন তারা এই ভারত বিভাগটিকে একেবারে অনিবার্য করে তোলে, একেবারে অনিবার্য করে তোলে। যাই হোক, তো সেই সময়টিতে তাড়াহুড়ো করে যে ম্যাপ তৈরি করা হয় সেই ম্যাপের মধ্যে এখানে নেহেরুর একটা চক্রান্ত ছিল। যেভাবে আমাদের এই ভূখণ্ডটি লাহোর প্রস্তাব অনুযায়ী হওয়ার কথা ছিল সেইভাবে না হয়, অর্থাৎ আসামের সেই করিমগঞ্জ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা, এগুলো আমাদের মধ্যে থাকার কথা ছিল। এরপরে শিলিগুড়ি আমাদের মধ্যে থাকার কথা ছিল। এই সব মিলিয়ে যেভাবে ম্যাপ করা হয়েছিল, এটা পণ্ডিত জওহরলাল নেহেরু ওই সময়টাতে ইংরেজদের সঙ্গে তার খুব দহরম মরম সম্পর্ক ছিল, তিনি কৌশলে এটা করে নিয়েছিলেন আজকের এই ভূখণ্ডটি। আর অন্যদিকে যেটা হলো যে মোহাম্মদ আলী জিন্না ওই সময়টাতে পাকিস্তান নিয়ে এত ব্যস্ত যে এই বাংলা নিয়ে আসলে তার কোনো মাথা ব্যথা ছিল না। তো তার ফলে কি হলো, এই যে আজকের যে একটা ভৌগোলিক অবস্থান তৈরি হয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা চিকেন নেক হয়ে গেছে ফেনী নদীর এখানে। অর্থাৎ এটুকু যদি ভারত বিচ্ছিন্ন করে দিতে পারে তাহলে পুরো চট্টগ্রাম, কক্সবাজার মানে ফেনী এই এলাকাটা ভারতের হয়ে যায়, ছোট্ট একটু জায়গা, এটাকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। আবার বাংলাদেশ যদি রাজনৈতিকভাবে ক্ষমতা সম্পন্ন হয় তাহলে ভারতের যে চিকেন নেকটা রয়েছে সেই চিকেন নেকটা যদি বাংলাদেশ দখল করে ফেলে চীনের সহযোগিতা নিয়ে, তাহলে এই যে সেভেন সিস্টারটা, ভারতের যে সাতটি রাজ্য, এটি স্বাধীন হয় অথবা তারা বাংলাদেশের অধীন হয়ে যায়। এবং বাংলাদেশের অধীন হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর কারণ হলো পাল আমলে প্রায় চারশো বছর, সেন আমলেও প্রায় সোয়াশো বছর, একশো বিশ বছরের মতো। তারপরে আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা, মুর্শিদ কুলি খান এই সময়টাতে বাংলা, বিহার, উড়িষ্যা কেন্দ্রিক যে একটা রাজত্ব গড়ে উঠেছিল, এটাও প্রায় একশো দেড়শো বছরের মতো ছিল। তো সব মিলিয়ে আমাদের যে ঐতিহাসিক যে রাজনৈতিক পটভূমি, সেই পটভূমিতে এই বাংলা, বিহার, উড়িষ্যা, এই যে বৃহত্তর বাংলা মানে পশ্চিমবঙ্গ সহ এই পুরো এলাকার নেতৃত্বটি বাংলার হাতে ছিল এবং এখানকার যারা শাসক হাজার হাজার বছর ধরে তারা এই বাংলা শাসন করেছেন এবং ইংরেজ আমলেও এটা প্রাধান্য ছিল। অর্থাৎ ইংরেজে দুটো প্রেসিডেন্সি ছিল, একটা হলো বেঙ্গল প্রেসিডেন্সি আর একটা হলো মাদ্রাস প্রেসিডেন্সি। অর্থাৎ দক্ষিণ ভারতকে তারা মাদ্রাস প্রেসিডেন্সির অধীনে শাসন করত, আর উত্তর ভারত এবং এই বাংলা তারা বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে শাসন করত। এবং সেই বাংলা প্রেসিডেন্সির অধীনেই কিন্তু এই আসাম, সেভেন সিস্টার, বাংলা এবং মায়ানমার, হ্যাঁ আপনি দেখবেন যে বার্মা অয়েল কোম্পানি, এই বা রেলওয়ে, এই যা কিছু আছে সব কিন্তু বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে ছিল। তো দুটো ভাগ, অর্থাৎ মাদ্রাস প্রেসিডেন্সির তুলনায় বেঙ্গল প্রেসিডেন্সি ইংরেজদের কাছে দুশো বছর যাবৎ গুরুত্বপূর্ণ ছিল। দ্বিতীয় যে জিনিসটি ছিল সেটি হলো ব্রিটিশ ভারতের যে রাজধানী, সেই প্রথম থেকে তারা যখন এই কলকাতা প্রতিষ্ঠিত করলো, জব চার্নক প্রতিষ্ঠিত করলো, তখন থেকে একেবারে সেই উনিশশো এগারো সন পর্যন্ত বঙ্গভঙ্গ যখন মানে এই বাঙালিদের যন্ত্রণায় ইংরেজরা এই বঙ্গভঙ্গ রদ করে দিল, বঙ্গভঙ্গ রদ করে দিল, তখন তারা মনের দুঃখে এই সম্রাট পঞ্চম জর্জ যখন এলেন তখন এই রাজধানী কলকাতা থেকে তারা নিয়ে গেলেন দিল্লিতে। এর আগ পর্যন্ত কিন্তু এই বাংলাই ছিল মূলত ব্রিটিশ ভারতের রাজধানী, কলকাতা ছিল রাজধানী। ঢাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমাদের নারায়ণগঞ্জ খুবই গুরুত্বপূর্ণ ছিল ওই সময়টাতে, এটিকে বলা হয় তো প্রাচ্যের ডান্ডি। যাক, এনিওয়ে, এখন এই যে ইতিহাস, বাংলা যে ইতিহাস, সেই ইতিহাসটা পণ্ডিত জওহরলাল নেহেরু খুব ভালো করে জানতেন। যার জন্য তিনি জানতেন যে যদি ভারতকে অখণ্ড রাখতে হয় তাহলে বাংলা দখল করতে হবে। এটা তাদের একটা মাস্টার প্ল্যান। বাংলা তাদেরকে অবশ্যই অবশ্যই দখল করতে হবে। এমনকি তারা যদি কাশ্মীরকে ছেড়ে দেয়, সেই কাশ্মীরকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে দিয়ে দেয়, তাহলে কিন্তু পাকিস্তানের সাথে তাদের নাইনটি পার্সেন্ট সমস্যা চলে যায়। কাশ্মীর নিয়ে তাদের সমস্যা, পাঞ্জাব নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তো সেই পাকিস্তানকে যদি তারা ছেড়ে দেয়, তারপরে যদি তারা বাংলাকে দখল করে, এটা তাদের জন্য অস্তিত্বের জন্য অনেক বেশি দরকার। আদারওয়াইজ পুরো সেভেন সিস্টার না, আরও অনেক জায়গা চীন তাদেরকে দখল করে নিয়ে যাবে। তো এই জিনিসটি প্রথম বুঝতে পেরেছিলেন Pandit Jawaharlal Nehru in nineteen fifty three, এবং তিনি যে প্ল্যানটা করেছিলেন সেটিকে বলা হয় নেহেরু ডকট্রিন। যারা আরও যাকে বলা হয় কূটনীতিতে আমার চেয়েও আরও বেশি লেখাপড়া করেন, তাদের কাছে এই ডকট্রিনের আপনার তথ্যপত্র পেয়ে যাবেন, ডকুমেন্ট পেয়ে যাবেন। তো সেই নেহেরু ডকট্রিন বাস্তবায়ন করার জন্যই কিন্তু সবসময় ভারত চেষ্টা করে আসছে। এমনকি পাকিস্তান জামানাতে এই যে যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া, এখানে আওয়ামী লীগকে শক্তিশালী করা, স্বাধীনতা যুদ্ধ, এগুলো সবই নেহেরু ডকট্রিনের যে ধারাবাহিক বাস্তবায়ন। এবং সেই বাস্তবায়নের প্রেক্ষিতে এখন এসে এই যে রাজনাথ সিং যে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী, এটাও কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। এখন এই নেহেরু ডকট্রিন সম্পর্কে একটি ঘটনা বলি। সেটা হলো, যখন দুটো দেশ হয়ে গেল, দেশ বিভাগ হয়ে গেল সাতচল্লিশ সনে, তখন প্রচুর মানুষ পাকিস্তান থেকে ভারতে যাওয়া শুরু করলো, ভারত থেকে পাকিস্তানে আসা শুরু করলো। তারপরে কলকাতা থেকে, দিল্লি থেকে বিভিন্ন যারা মুসলিম বড় বড় সম্প্রদায় ছিলেন তারা বাংলাদেশে চলে আসলেন। বাংলাদেশ থেকে হিন্দু জমিদাররা ভারতে যাওয়া শুরু করলেন। কিন্তু এটা খুব বেশি দিন চললো না। এর মধ্যে যেটা করলো সেটা হলো, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত, এটা ইন্ডিয়া সিল করে দিল।
সিল করে দিল এবং বন্ধ করে দিল। আর অন্যদিকে সেই একটা দেখবেন যে ট্রেন টু পাকিস্তান, পাকিস্তান থেকে লোক আনার জন্য সীমান্ত তো খোলাই, তার সঙ্গে সঙ্গে আলাদা স্পেশাল ট্রেন সার্ভিস তারা চালু করলো। এবং সেই ট্রেন সার্ভিসের মাধ্যমে কি ধরনের ঘটনা ঘটেছিল, খুশবন্ত সিংয়ের সে বিখ্যাত বই ট্রেন টু পাকিস্তান, আপনারা একটু পড়ে দেখবেন। তো বাংলাদেশ যখন এটা বন্ধ করে দেওয়া হলো, তখন নেহরুকে সবাই জিজ্ঞাসা করলো যে ওখানে তো প্রচুর হিন্দুরা বসবাস করে, তারা খুব নির্যাতিত হচ্ছে বা হবে, তো আপনি পাকিস্তানের সীমান্ত খোলা রেখেছেন কিন্তু বাংলাদেশের সীমান্ত কেন আপনি বন্ধ রেখেছেন? তো তিনি নেহরু বলেছিলেন যে এটা একটা রং ডিসিশন হয়েছে, ওই সময়টাতে আমি এটা সামাল দিতে পারিনি, সেই রং ডিসিশনের কারণে আলটিমেটলি এই ভূখণ্ডটি এখন পাকিস্তানের সঙ্গে আছে, আগামীতে এটি পাকিস্তানের সঙ্গে থাকবে না। ভারতকে যদি রক্ষা করতে হয় এটা এখানেই যাকে বলা হয় আমাদেরকে এইটা নিয়ে নিতে হবে, আমাদেরকে এটা নিয়ে নিতে হবে। এবং সেই ক্ষেত্রে এখানে হিন্দুরা যত বেশি থাকবে তত বেশি আমাদের জন্য সেই বাংলাদেশটা বা পূর্ব পাকিস্তান দখল করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এবং টুডে যেহেতু এটা ভারতের অংশ হবে, ফলে ওদেরকে সেখান থেকে আনারও দরকার নেই আর ওদেরকে আসারও দরকার নেই। That was the talk of যাকে বলে Pandit Jawaharlal Nehru in nineteen fifty three. এবং এই যে নেহরুর যে চিন্তা চেতনা এবং সেই অনুযায়ী তার যে মিলিটারি প্ল্যান এবং পলিটিক্যাল প্ল্যান, সেই পলিটিক্যাল প্ল্যান ধরে ধীরে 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 কিন্তু এগোচ্ছে। আপনি চিন্তা করেন যে ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু একশো বছর আগে কিন্তু ইসরায়েল রাষ্ট্রের যে মাস্টার প্ল্যান এটা করা হয়েছে। তো সেটা করে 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 একশো বছর পর তারা সেখানে চার পাঁচটা মানে ঘটনা ঘটিয়েছে। প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং প্রথম মহাযুদ্ধের পর সিরিয়া, লেবানন, ইরাক, ইরান, মিশর, এখানে যে পলিটিক্যাল পরিবর্তনগুলো এসেছে, পরিবর্তনগুলোর ফলে আরব জাতীয়তাবাদটাকে একেবারে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে ইসলামাইজেশন, অটোম্যানদের নেতৃত্বে যে ইসলামাইজেশনটা হয়েছিল সেটাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, তার যে দাদা বাদশাহ হুসাইন, সেই বাদশাহ হুসাইনের মাধ্যমে। এবং সেটা অনেক লম্বা ইতিহাস করে যখন পুরো পরিস্থিতিটা তাদের অনুকূলে চলে আসছে, সঙ্গে সঙ্গে সেইখানে সেই বালফোর ডিক্লারেশনের পর তারা সেখানে একটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলল। তো বাংলাদেশ নিয়েও কিন্তু সেই নাইনটিন ফিফটি থ্রির যে ডক্টরিন, সেই ডক্টরিনটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে এসে আপনি বুঝছেন যে এটা কত টকবগিয়ে ফুটছে।
আমরা শেখ হাসিনার সময় একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে চোখ বুজে আমাদেরকে যে কোনো সময় তারা নিয়ে নিতে পারে। আর এখন কি আতঙ্কের মধ্যে আছি, যারা এই ডক্টরিন সম্পর্কে জানেন এবং সম্প্রতি সীমান্তে যে ঘটনা ঘটছে, ভারতে যে প্রচারণা চালানো হচ্ছে এবং শেখ হাসিনাকে যেভাবে তারা আফোর্ড করছে, তাতে আপনার কি মনে হয় যে নেহরু ডক্টরিন থেকে ইন্ডিয়া বের হয়ে আসছে, নাকি নেহরু ডক্টরিন বাস্তবায়ন করার জন্য তারা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।